আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে তোমার কানুন তলে ফাল্গুন আসবে বারংবার তাহারি একটি শুধু আমি দুয়ারে তোমার বেলা কবে গিয়াছে বৃথাই এতকাল ছিল তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা লোকে আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতেছি কৃপনের ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম ভয় রাখিও না তুমি মনে তোমার বিকচ ফুল বনে দেরি করিবো না মিছে ফিরে চাহিব না পিছে দিন শেষে বিদায়ের ক্ষণে না তোমার চোখে আখি জল পাবো আশা করি রাখি চিরদিন স্মৃতির করুণা রসে ভুরি ফিরিয়া চেও না শোনো সূর্য অস্ত যায়নি এখনো সময় রয়েছে বাকি সময়ের দিকে ফাঁকি ভাবনা মনে কোনো পাতার আড়াল হতে বিকালের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝোলুক তোমার কালু কেশে হাসিয়া মধুর উচ্চহাসে অকারণ নির্মম উল্লাসে বনসরশির তীরে বিরূপ কাট বিড়ালিরে। সহসা চখিত করু ত্রাসে ফুলে যাওয়া কথাগুলি কানে কানে কড়াই সরণ দেবনা মন্থর করি, ঐতব চঞ্চল চরণ তারপরে যেও তুমি চলে ঝরা পাতা দ্রুত পদে দোলে নিরেফেরা ফেরা পাখি জবে অস্ফুট কাকলি রবে দিনান্তের ক্ষুব্ধ করি তোলে বেনু বন ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গোধূলির বাসুরের সর্বশেষ সুরে রাত্রি যবে হবে অন্ধকার বসিও বাতায়নের তোমার সব ছেড়ে যাব সমুখের ফিরে দেখা হবে না তো আর ফেলে দিও ভরে গাথা ম্লান মল্লিকার মালাখানি সেই হবে স্পর্শ তব সেই হবে दायर बाणी